আসসালামু আলাইকুম। আসছে কোরবানি ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আপনাদেরকে গ্রিল ওভেন ছাড়া স্পেশাল একটা বটি কাবাব চুলায় তৈরি করে দেখাবো। বটি কাবাব বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস হাড় ছাড়া নিয়ে নিয়েছি। এখন মাংস ম্যারিনেশন করার জন্য বাটিতে হাফ কাপ টক দই নিয়ে নিলাম, এক চা চামচ আদা বাটা দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিলাম, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চামচ লবণ, এক চিমটি ফুড কালার, এক চা চামচ চিনি, তান্দুরি মশলা হাফ চা চামচ, চাট মশলা হাফ চা চামচ, সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেশনের জন্য তিন ঘন্টা রেখে দেব। যেহেতু এটা গরুর মাংস, খাসির মাংস হলে দু ঘন্টা রাখলেই হতো। মাংসটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। সামান্য একটু তেল দিলাম, একটা বড় রসুন ছেঁচা দিলাম, ছেঁচে নিয়েছি রসুনটা, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মাংসটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। ভালোভাবে নেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা সিটি বাজার পর পঁচিশ মিনিট পর আমি ঢাকনা আলগা করব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, ঢাকনাটা তুলে নিলাম। মাংসের সামান্য পানি রয়ে গেছে, এটা আমি আলগা রেখে একটু শুকিয়ে নেব।
পানিটা আমার শুকিয়ে গেছে। এখন মাংসটা একটা প্লেটে ঢেলে নিলাম। মাংসটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এক চা চামচ গরম মশলার গুঁড়া দিলাম, এক চা চামচ আস্ত ধনে দিলাম, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এখন ভাজতে চলে আসলাম। আমি এক টুকরা বড় বাটার দিয়ে দিলাম, বাটার দিয়ে ভেজে নেবো এটা। মাংসটা দিয়ে দিচ্ছি। ভাজতে খুব সময় লাগবে না, এক এক পাশ তিন মিনিট ভাজলেই হয়ে যাবে, যেহেতু সেদ্ধ করে নেওয়া আছে। উল্টে দিচ্ছি আমি, এক পাশ হয়ে গেছে। মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাঝখানে একটা স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। অন্য একটা চুলায় আমি দুই টুকরা কয়লা খুবই লাল করে গরম করে নিয়ে বাটিতে দিয়ে দেব। হাফ চা চামচ ঘি দিয়ে ঢেকে দিলাম। আপনারা চাইলে তেলও দিতে পারেন। ধোঁয়াটা সম্পূর্ণ মাংসটার ভিতরে ছড়িয়ে যাচ্ছে। এই ধোঁয়াটা কাবাবটায় সুগন্ধ নিয়ে আসবে।
হয়ে গেছে আমার কাবাবটা। কাবাবটা খুবই সুস্বাদু হয়। ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।